গাইস, ঠিকঠাক করে বলতে হবে। হ্যালো হ্যালো, তুমি আসবে না। Hello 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 guys, welcome back to my channel, it's me your Rai. তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মহাকুম্ভে, তো আমাদের সঙ্গে তোমরাও চলো।
দিনটা ছিল থার্টি ফার্স্ট অফ জানুয়ারি, রাত তখন এগারোটা বেজে সাত মিনিট। গাড়ি স্টার্ট দিলাম। বড়দের আশীর্বাদ নিয়ে ও ঈশ্বরের নাম নিয়ে চললাম মহাকুম্ভ প্রয়াগরাজের উদ্দেশ্যে।
হয়তো
কিছু পুণ্য করেছিলাম আর তার ফলস্বরূপ এটা তার আশীর্বাদ। সত্যি বলতে মনের মধ্যে অনেক ভয় ছিল, কিন্তু তাছাড়াও মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল, যেটা হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না।
আমরা
কলকাতা থেকে জার্নি স্টার্ট করি। এটা ছিল বর্ধমান যাওয়ার রাস্তা, আর সেদিনকে ভীষণ রকম কুয়াশা পড়েছিল, চারিদিকটা শুধু কুয়াশা আর কুয়াশা। এত বেশি কুয়াশা পড়েছিল যে বর্ধমান সিটি ক্রস করতে ভোর সাড়ে তিনটে মতন বেজে যায়। আর এই যাত্রাপথে এক ভয়ঙ্কর অভিজ্ঞতারও শিকার হলাম।
হ্যাঁ, একদিন দুদিন গেছে ওরা
বাপরে বাপ,
পিছন দিয়ে লরির ড্রাইভারও নেমে গেছে। এসব বালির গাড়ি ইউনিয়ন। তাহলে এই গাড়িটা বেরোচ্ছে না কেন?
আমরা এখন চায় ব্রেক করছি, চায় ব্রেক। গলার ভয়েস আসবে তো আমার। কি ব্রেক?
মাইক নিয়ে আসেনি মাইক।
এই যে প্রিন্স নারুলা।
এই চা চা খাও।
না না
চা খাবে না? একটু খাবে না?
না, ওরা বোধহয় চা খাবে না।
ঘুমাচ্ছে।
আমরা যেদিন বের হই তার আগে আগে সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল হচ্ছিল যে প্রয়াগরাজ যাওয়ার আগে নাকি দু তিন দিনের জন্য গাড়ি জ্যামে আটকে যাচ্ছে, কোনো খাবার পাওয়া যাচ্ছে না, জল পাওয়া যাচ্ছে না। তাই আমরা বাড়ি থেকেই যতটা পরিমাণ জল আর খাবার দরকার আমরা ক্যারি করেছিলাম, যাতে রাস্তায় দুই দিন গাড়ি আটকে থাকলেও আমাদের কোনো প্রবলেম না হয়।
রাইডই কিছু বার করতে পারবে না রাইড, যেভাবে তোমার ব্যাগ ঢোকানো আছে সব টেনে নামাতে হবে।
হ্যাঁ,
ওটা হাতেই দাও, সামনে রেখে দাও।
রানীগঞ্জে রয়েছি, আসানসোলে ঢুকবো। প্রচন্ড ঠান্ডা বাইরে, এখানে খুব ঠান্ডা। কটা বাজে এখন?
রাত না, এখন ভোর হয়ে গেছে, এখন বাজে সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা বেজে গেছে।
হ্যাঁ, আর একটু পরে আলো হবে।
এটা কোথায় এসেছি এখন আমরা?
এটা এখন আমরা ধানবাদ ঢুকলাম, বাদিকে চলে যাচ্ছে বোকারো। আমরা সোজা এখন আপাতত চলে যাব বাড়ি।
কোথায়?
বাড়ি বাড়ি।
ব্যাঠো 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 ব্যাঠো। আ Good morning. এটা কোথায় আছিস তুই তখন? ওই অবভিয়াসলি ঝাড়খণ্ডেই আছি, তবু ভিউটা এত সুন্দর, এত সুন্দর, বোঝা যাচ্ছে?
এটা ঝাড়খণ্ডের কোনো একটা জায়গা।
এরকম কি দারুণ লাগছে, সূর্যটা কি সুন্দর লাগছে।
শীতের সকাল, ভোরের এই মিষ্টি আলো, চারিদিকে পাহাড়, নিস্তব্ধতা, সব কিছু মিলেমিশে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। তাই নিজেকেও একটু ক্যাপচার করে নিলাম। আর এখানে গৌরব তখন ড্রাইভ করছিল। তোমরা জাস্ট ভিউটা দেখো কতটা দারুণ লাগছে।
বিহারে এন্ট্রি করছি, তাই তো?
হ্যাঁ, বিহারে এন্ট্রি না, এখনো এন্ট্রি করিনি, অন the way.
বিহারে এন্ট্রি করার পর আমরা একটা পেট্রোল পাম্প দেখে দাঁড়াই, কারণ সবার একটু ফ্রেশ হওয়ার ছিল। আর আমি এখানে মর্নিং স্কিন কেয়ার করে নিচ্ছি, কারণ যতই তুমি ট্রাভেলিং করো না কেন সানস্ক্রিনটা মাস্ট, তাই আমি এখানে সানস্ক্রিনটা ইউজ করছি।
আমার এর আগে আর একটা ছিল, ওটা শেষ হয়ে গেছে, আবার নতুন, এটা নতুন পুরনোই হয়ে গেছে। এটা ছাড়া আমি বেরোতে পারি না, এটা আমার লাগেই লাগে। আমি জানি না কি বলছি, তবে চেষ্টা করছি। ক্যামেরা দেখে ভিডিও করা, মানে ফোনে ফোনে ভিডিও করার, ফোনে দেখে ক্যামেরা অন করে। Ready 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 ভালো লাগছে। নো মেকআপ, নাথিং, কিচ্ছু নেই, জাস্ট টিন্ট আমার দরকার আর সানস্ক্রিন, ময়শ্চারাইজার।
আমি এখানে ডট অ্যান্ড কিয়ের face wash, moisturiser, sunscreen use করেছি। তোমরা চাইলে ডেফিনেটলি এই কম্বোটা ইউজ করতে পারো, ভীষণই ভালো, বিশেষ করে ড্রাই স্কিনের জন্য।
আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে।
এটা ইঞ্জিনিয়ার আছে দেখবি, এই গোপ কেটেছে কানা বেকানাপি।
রসমালাই সাদা পুরো না, যদি কেউ বিহারে আসো এখান থেকে খাবার খেতে পারো, খুব ভালো খাবার, তাই তো? সিদ্ধিবিনায়ক,
মালাই চমচমটা তো অসাধারণ।
হ্যাঁ মালাই চমচম, ওটা মালাই চমচমটা জাস্ট টু গুড। ব্রেকফাস্ট হয়ে গেল, এবার চলো প্রয়াগরাজের দিকে, দেখা যাক রাস্তার অবস্থা কেমন। এখান থেকে একটা ঝান্ডা নিলাম আমরা, ভাল লাগছে বেশ এগুলো।
বজরংবলী এই মুখ, বজরংবলীর এই মুখটা নিলাম।
আমরা এখানে জয় শ্রীরাম জয় বজরংবলী বলে একটা পজিটিভ এনার্জি নিয়ে আবারও গাড়িতে উঠলাম।
কি অবস্থা!
ঝাড়খণ্ডেরই নাম্বার গাড়ি।
আমারটা দেখেছিলাম।
প্রিন্স নাড়ুলা, এ হচ্ছে চটপট নাড়ুলা।
তাড়াতাড়ি দে, নাহলে আবার মাল।
আরে বাবা, তুই ভাই ওই কোপটা পাটা নিজে থেকেই অবাক হয়ে গেছে। বলছে বাবা ইস।
এবারে এর মধ্যে পেয়ারাটা দে।
পেয়ারা দিতে হবে না, আঙুর খা না কেন? পেয়ারা দিচ্ছে আমাদের।
জোগাড়ু।
হ্যাঁ,
তোমরা ধো ধো,
ওই তো তোর কাছে দেবে, ধুয়ে দিয়ে খাবি এবার, আবার কি ধুয়ে দেবে না?
তোমরা খাবে না?
তো খা না, তুই কি খেয়ে শেষ করতে হবে, আবার জল দেবো, আবার ভরে খাবি।
হুম।
ট্রাফিক আইন মেনে চলে, এগুলো ট্রাফিক আইন মেনে চলেছে কি করে? যেখান থেকে পাচ্ছে সেখান থেকে আইন উঠিয়ে দিচ্ছে।
এখানে বাস নেমে গেছে মানে গাড়ি বেরিয়ে যাবে।
हमारे या ऐसे ही।
রাস্তায় কম বেশি জ্যাম ছিলই, কিন্তু ঠাকুরের ইচ্ছায় আমাদের কোথাও দাঁড়াতে হয়নি। নিজেরা ভীষণ ব্লেসড ফিল করছিলাম আর ঈশ্বরকে বারবার thank you জানাচ্ছিলাম। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম একটা গাড়ি রাস্তায় আটকে গেছে, আর সে গাড়ির ড্রাইভার কিছুতে গাড়িটাকে তুলতে পারছিল না। তো ছোটো গিয়ে একটু হেল্প করে দেওয়া, গাড়িটা উঠে যায়। আর সেটার ভিডিও করতে গিয়ে এদিকে গাড়ির জ্যাম ছেড়ে দেয়, আর আমাকে কতটা দূর দৌড়ে দৌড়ে আসতে হয়েছিল।
আমাদের গাড়ির মধ্যে পিকনিক। কি এটা?
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো না।
এটা কি রুদ্রাক্ষ? বিট না?
হ্যাঁ হ্যাঁ, বিটি আছে অন্যরকম।
শশা দেশি শশা সব।
হ্যাঁ, খুব দারুণ হাট বসেছে, হাট বসেছে না রে? হাট এটা। হ্যাঁ হ্যাঁ
ওই যা ভিতরে জামা কাপড় বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
কিছু শশা লেবু
বাহ, আঙুরগুলো কি ফ্রেশ আঙ্গুর।
নামলে জ্যাম হয়ে যাবে।
চলো একটু বাজার করি।
হ্যাঁ ঠিক আছে।
পেঁয়াজ গাছগুলো একদম পুরো টাটকা পেঁয়াজ গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পুরো ফ্রেশ দেখো। চম্পারণ কি চম্পারণ মাটন খেতে, আমরা এখানে এসেছি চম্পারণ মাটন খেতে। তো দেখা যাক কেমন হয়। মাটন বানানোই আছে বোধহয় ওটা।
हाँ हाँ हाँ, थोड़ा दिखा दीजिए ना, थोड़ा एक वीडियो करेगा, आप भी यूट्यूब में आ जाएंगे।
हाँ हाँ, बहुत गर्मी है। सिर्फ गरम करना होगा ना?
नहीं, गरम है, देखिए ना, छू के देखिए, गरम है।
अच्छा अच्छा, गरम है।
ঠিক আছে, ঠিক আছে। মনে হচ্ছে যে পার্পল কালারের যে ক্যাবেজ পাওয়া যায় না, যে বাঁধাকপিগুলো পার্পল কালারের, ওর দিয়ে পাতা বানানো। চম্পারন মাটন।
এটা চম্পারন মটন হয়েছে না ব্যাঙের মটন হয়েছে আমি জানি না, কারণ খেতে অতীব জঘন্য হয়েছে। জানি খাবার অপমান করতে না, অপমান করছে না, টেস্টটা বলছি, টেস্টটা একদম জঘন্য ছিল, মানে কিচ্ছু ছিল না ওর মধ্যে। হয়তো ভালো খেতে, তবে এইখানটাতে একদম ভালো না।
এবার
এই
কি
তুই বল, আপার রোলার লোয়ার রোলার।
আবার লোলা লোলা
বলছে লোলার লোলার।
কাকা বলেন, আপনি বলেন এবার, অনেক হাসছেন। আপার রোলার
লোয়ার রোলার আপার,
লোয়ার না, লোয়ার না, লোয়ার না, লোয়ার লোয়ার
লোয়ার মানে নিচু নিচু।
হ্যাঁ লোয়ার বলছি,
হ্যাঁ
upper roller lower roller
upper roller, lower roller, upper
বলেন বলেন।
পাঁচ।
roller, lower roller,
বলছে লোয়ার, কাকা বলছে লোয়ার।
পারতো না।
আমার হবে না।
কেন? বলো বলো, আমিও বলবো, বলো না।
সবাই বলছে তো, বলো না।
Upper roller,
Upper roller lower roller.
upper roller, lower lower.
ভিডিওটা তোমার বেলায় বন্ধ যেন না হয়, ঠিক আছে? এবার বলো।
তুমি বলো এবারে।
Upper roller, lower roller, upper roller.
হ্যাঁ,
হবে না, হবে না, হাসতে হাসতে বললে হবে না।
আস্তে আস্তে কেন?
হ্যাঁ ঠিক করে বলো।
এটা তো
upper roller, lower roller.
এবার তোর, এবার তোর পালা, তোর পালা, রায়ের পালা।
তুমি পাঁচবার বলো না আগে আমাকে।
আমার হবে না, আমি তো বললাম পারছি না তো।
তুমি না না, তুমি চেষ্টা করো।
তুমি চেষ্টা করো।
আমি করবো তো, বলো।
না বলো বলো রাইদি বলো।
তোমার ভিডিও যেন বন্ধ না হয় মাথায় রাখবে, তাহলে কিন্তু কেউ খেলবো না আর তোমার সঙ্গে। তুমি বলো এবার, তুমি বলো, আপার roller lower roller.
ঠিক আছে ঠিক আছে। Upper roller lower roller, upper roller lower roller, upper roller lower roller, upper roller lower roller, upper roller lower roller. হয়ে গেছে হয়ে গেছে হয়েছে হয়েছে
লাস্টেরটা হয়নি, লাস্টেরটা।
না তাও অনেকটা হয়েছে।
হয়েছে হয়েছে।
অনেকটা এসছে। এই কি তোমার বিদেশি নাম্বার দিয়ে ফোন এসছে, মুম্বাই মুম্বাই থেকে।
তুই বল পারিয়ে ছোট।
আমি বলে দিয়েছি, হয়ে গেছে তো আমার।
এ।
হ্যাঁ হ্যাঁ। এগারোটার সময়, এখন বাজে হচ্ছে চারটে কুড়ি মতন বাজে। এখন আমরা পৌঁছাইনি, এখন আমরা উত্তরপ্রদেশে এন্ট্রি করতে পারিনি। ভীষণ রকম টায়ার্ড হয়ে পড়ছে, আর ভালো লাগছে না। সবাই পেছনে ঘুমাচ্ছে,
আমি ড্রাইভার আর তুমি হেল্পার।
সবাই পেছনে ঘুমাচ্ছে।
এই জাস্ট আমি ইউপি এন্ট্রি করছি। আমি জানি আমার ভিডিওতে অনেক ছোটোখাটো মিস্টেক আছে, আমি শোধরানোর চেষ্টা করব। তোমরা জাস্ট আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে তাহলে নেক্সট পার্টে। হর হর মহাদেব।